আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা খুবই ভালো, সকাল সকাল রোদ উঠে পড়েছে এবং শীত লাগছে কম, কিন্তু আজকে আপনার সকাল থেকেই রোদ উঠেছে, এই জন্য খুব ভালো লাগছে। আর গাড়লগুলাও, গাড়ল কটা কিন্তু অনেক সুন্দর খাওয়া দাওয়া করছে। এই জায়গায় এসেছিলাম প্রায় এক মাস আগে, যখন আপনার ভুট্টে কেবল এইসব মাঠগুলায় ভুট্টে কেবল লাগাইছিল কি বা সইষে সইষে রাখল জায়গা, সেই সময় আপনার এইখানে আমি এসেছিলাম। এখানে একটা ভিডিও করছিলাম, মনে হয় যে গাড়ল, অরিজিনাল গাড়ল কয় প্রকার, তিন প্রকারের এরকম কিছু একটা বলে এখান থেকে ওই ওই ভুট্টার আলের থেকে ভিডিওটা করছিলাম আপনার প্রায় তিন তিন থেকে দুই মাস আগে, ভুট্টা যখন একেবারে ছোট ছিল। আবার আজকে এসেছি কারণ ওই সামনের জায়গাটা আপনার ওই যে এই যে কলা গাছ আছে না, কলা গাছের ভোগ দিয়ে একটা পথ আছে, ওই ভুঁইটায় আপনার ধান ছিল, ওই ধানটা কেটে ফেলেছে, ওই জন্য একটু সুযোগ পাইছি এই ভুঁইটা আসা। আর গাড়ল করা আজকে ওয়েদার ভালো তো শীত একটু কম লাগছে। আর বিশেষ করে একটা কথা না বললেই নাই, কালকে আমি একটা খামার ভিজিট করতে গিয়েছিলাম, আপনার প্রায় তিরিশ কিলো পথ পাড়ি দিয়ে। আমাদের এখান থেকে অনেক দূর, তিরিশ কিলো মতন দূর। আপনার ওই পালে দুই দুইজনের গাড়ল ছিল প্রায় একশো প্লাস করে। হুম, গাড়ল আমি ভাবছিলাম, আমি শুনলাম ওই জায়গায় অনেক সুন্দর সুন্দর গাড়ল আছে, এই জন্যই যাওয়া। এত পথ শীতের সময় অনেক কষ্ট হয়েছিল, তারপরেও আপনার বাসা থেকে চারটার সময় বেরিয়ে গিয়েছিলাম, বাইকে গিয়েছিলাম তো অনেক সময় কম লেগেছে এই আর কি। এখন এই এত পথ তিরিশ কিলো পথ পাড়ি দিয়ে কিন্তু গাড়ল দেখতে গিয়েছিলাম, যে বিশেষ করে আমি মনে করছিলাম ওই পালে কিছু ভালো গাড়ল পাওয়া যাবে অরিজিনাল, কারণ ওই গাড়ল ওই পালে আপনার সবই হাই ক্রস, হাই ক্রস আর এবং ওই যে কুরাস এই কোয়ালিটির গাড়ল, কিন্তু মোটামুটি বডি ভালো আছে, অনেক মাঠটা ফাঁকা আছে ওইদিকে। ওই ভিডিওটা আপনার আমি নেক্সটে আপনার গতকালকে ইউটিউবে আপলোড করবো, আপনারা দেখে নিন ওই গাড়লগুলা। ভিডিও করছি ওই গাড়লগুলা কেমন এবং আমার কথার সাথে মিল আছে নাকি, আপনি গতকালকে ভিডিও ইউটিউবে আপলোড করব, ওখান থেকে দেখে নেবেন কত গাড়ল এবং কেমন গাড়ল, কেমন দাম চাইছিল। এই যে এই যে এটা দেখছেন আমার নাইনটি পার্সেন্টের একটা মাগাড়ল, এই যে লালটা, এই গাড়লগুলা একদম সেম হুবহুব এরকম গাড়লগুলা ওরা ওনারা বাইশ হাজার টাকা চাইছিল। আমি আমি তো বলছি আমি কিনবো এরকম জিজ্ঞেস করছি আর কি।
উনি বলছে কত পিস নেবেন, আমি বলছি দশ পিস কি পাঁচ সাত পিস এরকম নেবো। আপনার এই বড় ধাড়ি কটা, মা গাড়ল কটা, কেমন প্রাইসটা একটু বলেন। হ্যাঁ, ভিডিওতে আমি বলছি, আপনি ভিডিওতে ওনার ওই খামারির মুখ থেকে শুনে নেবেন কিরকম দাম বলছিল। আমি গাড়ল কটাকেও অনেক সুন্দর করে ভিডিও করছি। আর ওইগুলো বাইশ হাজার টাকা পিস বলছে, আমি আমি বিক্রি করছি বাইশ করে, ওইগুলো বাইশই নেবো। হাইক্রাস এই এরকম, কিন্তু একটু বডিটা একটু ভালো আছে। হাইক্রাস বাইশ হাজার। ওনাকে জিজ্ঞেস করলাম বিক্রি কেমন হচ্ছে, আপনি ওনারা বলছে আমরা মাল তৈরি করে অসমর, মাল একটা হয়ে দুই তিন মাস হয়ে অসমর হয়ে যাচ্ছে, আমরা দিয়ে মানসিকে পারছি না। আমি গতকালকে গেছিলাম, তার আগে মনে হয় দশ দশ দিন না কয়দিন বলল এরকমই বলছে, দশ দিন আগে আপনার বেঁচেছে মনে হয় সাঁইত্রিশটা না তিরিশটা এরকম গাড়ল বিক্রি করেছে উনি বলল। ওই পালে প্রচুর গাড়ল ছিল, উনি এই কদিন থেকে নিয়মিত বিক্রি করছে আর কি। হুবা হুবা আপনার আপনার এই আমার এই যে লালটা লেজ এত বড় হবে কি না জানি না, এত বড় হবে না, আপনি ভিডিওতে দেখে নিন, গতকালকে আপলোড করবো দেখে নিন, লেজ এত বড় হবে না, কিন্তু এরকম বডি, এরকম বডির গাড়লগুলো আপনার বাইশ হাজার দাম চাচ্ছে। এই যে এমন লেজ হবে, এই যে এইটা, এইটার মতন আমার এই মা গাড়লটার মতন আপনার লেজ হবে, এমন কোয়ালিটির, ইচ্ছে একটু ভালো বডি। ওই যে ওই লালটা দেখালাম না, ওই লালটার অতখানি কুচা, বডি একটু ভালো, আপনার ওইগুলা বাইশ হাজার টাকা পিস চাচ্ছে, লেজ এত ভালো হবে না। এখন আমার কাছে যেগুলো গাড়লগুলো আছে, আপনার অনেক ভিডিওতে আমি বলি একটু দাম বেশি পড়ছে, দামটা আপনার অনেকে বলেন দামটা একটু বেশি বলছেন আর কি। এখন অরিজিনাল গাড়ল কিনতে হলে আপনার টাকা বেশি লাগবেই। আমি দাম কেন বলি আপনারা ওই গাড়লগুলো দেখলেই বুঝতে পারবেন, কারণ আমার এসে এই যে অরিজিনাল মা গাড়লগুলা আপনার ওই হাই ক্রসগুলো যদি আপনার বাইশ হাজার টাকা বিক্রি করে, ওইগুলোর দাম তো এমনি চল্লিশ হাজার টাকা হবে, কারণ একশো পার্সেন্ট অরিজিনাল মা গাড়ল। এই জন্য আপনি বিভিন্ন গাড়ল খামার দেখবেন কোন অরিজিনাল গাড়লের কেমন প্রাইস, এবং গাড়ল তো অরিজিনাল গাড়ল কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। আপনি যতই চেষ্টা করেন অরিজিনাল গাড়ল যদি একশো গাড়ল থাকে তার মধ্যে এক পিস থাকতে পারে এখন বর্তমান, কারণ অরিজিনাল গাড়ল অধিকাংশ বিক্রি হয়ে গিয়েছে, আর যারা কিনছে তারা বাঁচাতে পারেনি আমার মনে হয় বেশিরভাগ, কারণ অনেক গাড়ল মারা গিয়েছে।
অনেক গাড়ল আপনার মারা গিয়েছে, এই জন্য জাত উন্নয়ন হয়নি এতটা। আর যা যাদের কাছে কিছু অরিজিনাল আছে, বাঁচে আছে এবং বাঁচিয়ে রাখতে পেরেছে সুন্দর করে, তাদের আপনার দামটা একটু তারা বেশি বলছে। আমরা তো আমি তো কিছু অরিজিনাল গাড়ল কেনার জন্য গিয়েছিলাম ওই পালে, আমি মনে করলাম কিছু অরিজিনাল থাকলে এরকম যদি মা গাড়লগুলো থাকে নেব, কিন্তু পালাম না। ঠাপে হাই ক্রস, কিন্তু অতিরিক্ত দাম, গাড়ল অতিরিক্ত দাম বলছে, এই জন্য কিনতে পারলাম না আর কি। আর যারা একদম অরিজিনাল পিওর অরিজিনাল নিতে চান বা হাই ক্রস নিতে চান, অবশ্যই আমার সাথে একটু নক দিয়ে একটু জানাবেন। <clears throat> আমার কাছে কিছু এই যে নাইনটি পার্সেন্ট, এটা নাইনটি পার্সেন্টের মা গাড়ল আছে, ওইটা এইট্টি পার্সেন্ট আছে। অল্প কিছু আমার কাছে বিক্রি করার মতন আছে, সেগুলো নিতে পারেন, আসতে পারেন আমার খামার ভিজিট করতে পারেন। আর এ নাইনটি পার্সেন্ট হলে বাচ্চাটা দেখেন একশো পার্সেন্ট, এই যে একশো পার্সেন্টের মা মা গাড়লের বাচ্চা, বাচ্চাকার বলে, এই যে ল্যাজ ডুব দেখেন নাইনটি পার্সেন্টের মা গাড়ল। আপনারা অবশ্যই আমার খামার ভিজিট করবেন যারা গাড়ল কিনতে চান বা কিনবেন। এই এলাকায় আসলে, আমাদের এলাকায় আসলে আমার খামার অবশ্যই ভিজিট করে যাবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার গাড়লের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।